আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য এগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে বুটিক্সের কাজ করা কিছু ড্রেস নিয়ে আসছে, যে ড্রেসগুলো থাকবে নুর'স ব্র্যান্ডের। এই যে এখানে নুর'স ব্র্যান্ড দেওয়া আছে সম্পূর্ণ। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। আর এই যে কালেকশনগুলো আছে এখানে সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারের কাজ করা পাবো। চারটা কালার আছে, একটা সেটের মধ্যে আমরা চারটি কালার দেখতে পারবো। তো প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দিব। প্রথমে আমরা পেস্ট কালারটা দেখতেছি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। খুব সুন্দর করে ড্রেসটিতে কাজ করা আছে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, একেবারে নিখুঁত হাতে কাজ করা আছে। আর এটা হচ্ছে দামানটা থাকবে, আর সম্পূর্ণটাই কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা। এটা দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্রাশু শিফনের মধ্যে থাকবে, আর সালোয়ার থাকবে কটন সিল্কের মধ্যে। এই হবে সালোয়ার, সালোয়ার থাকছে কটন সিল্কের মধ্যে। স্লিভসটাতে সুন্দর করে ডিজাইন করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আর দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট, এগুলো লাক্সারি শিফনের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলা আজকে আমরা আপনাদেরকে বিশাল ধামাকা প্রাইজের মধ্যে দিব। দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, অসম্ভব সুন্দর নাইস ডিজাইনার ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আজকে সেরা অফারে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দিব। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারটা জাস্ট ওয়াও। দেখুন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। এগুলো আপনাদের জন্য কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। যারা পার্টি ওয়্যার খুঁজতেছেন আপনারা কিন্তু এই ড্রেসের কালেকশনগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দেখুন কত সুন্দর। আর এগুলো হচ্ছে জায়ান্ট টেক্সটাইলের একেবারে আপডেট কালেকশন। এই যে দেখুন কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। দোপাট্টা প্রত্যেকটার কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে। আজকে এই ড্রেসগুলা আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিব। দেখুন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এত স্মার্ট ড্রেস, এত সুন্দর করে কাজ করা, ফার্স্ট টু লাস্ট কিন্তু সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতো দিয়ে কাজ করা, তারপর হচ্ছে মিনাকারি সুতো দিয়ে কাজ করা। সালোয়ার থাকবে কটন সিল্কের মধ্যে। স্লিভসটা অনেক গর্জিয়াস পাচ্ছি আমরা, অনেক সুন্দর করে স্লিভসটিতে কাজ করা আছে। এবং প্রত্যেকটার দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট। এই যে দোপাট্টাগুলো দেখুন কত কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছি আমরা। আজকে সুন্দর এই ড্রেসগুলা আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিব, মাথা নষ্ট করা প্রাইসে দিব। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2300 টাকা। মাত্র 2300 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন, ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। আর এই হচ্ছে স্লিভস, আর এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর আছে, কন্ট্রাস্ট দোপাট্টা, মাত্র 2300 টাকায় পেয়ে যাচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।